এর নাম ভক্তি, বিশ্বাস থাকতে হবে বাবা। আমার সেটুকু নেই, প্রহ্লাদের ছিল, বিষ পর্যন্ত অমৃত হয়ে গেল। এই জন্য মা যারা বিশ্বাস ভক্তি হৃদয়ে ধারণ করে, ওই ভক্তের যত বিপদ হোক ভগবান নিজের দরজায় দাঁড়িয়ে থেকে ভক্তকে রক্ষা করে। যারা আত্মনিবেদন করে দেয় সেই চরণে, সেই ভগবানেরই, সেই ভক্তেরই ভগবান আপন হলো। হয়ে বললেন, আরে মোরা, আরে মোরা, গোরা মণি, আরে মোরা গোরা দিছ মণি। এবার রাধা রাধা বলে কাঁদে, ভগবান লুটায়ে ধরণী। রাধা রাধা বলে কাঁদে, লুটায়ে ধরণী। ভগবান চাহিরে ধুলাই গড়াগড়ি,
ভগবান
ভগবান চাহিরে ধুলাই ওরে গড়াগড়ি। ওরে মাগতে বলে এই ভক্তের চরণ ধুলি চাইরে ধুলাই গড়াগড়ি।
ভগবান চাইলে ধুলায় গড়াগড়ি। ওরে বাপে বলে ভক্তের চরণ ধুলি ধুলি।
এবার বদনে বলে
হরি হরি ভগবান চাইলে ধুলায়
রাধা রাধা বলে কাঁদে ধরণী, রাধা রাধা বলে কাঁদে লুটায়ে ধরণী। আরে মোরো আরে মোরো গোরা দেশমণি, রাধা রাধা বলে কাঁদে লুটায় ধরণী। আমার অনেক মা বাবা অনেক টাকা দান করেছে, যে যে আশা নিয়ে দান করেছে ঠাকুর মনের আশা পূর্ণ করবে। মা আপনার মেয়ের বিয়ে দিয়েছেন, 5 লাখ টাকা খরচা করলেন, একটা টাকা ফিরে পাবেন না, এক টাকা খাতাতে লেখাও থাকবে না। আপনি গোবিন্দ সেবার জন্য 10 টাকা দান করলেন, আপনি যেদিন মারা যাবেন এই টাকাটা আবার ফিরে পাবেন। হরি বল।
হরি বল হরি বল।
অফিসে আমার বাবারা বসা, অফিসে বাবারা বসা, যাই যা পারবেন, যখন বিদায় নিয়ে যাবেন বাবাদের হাতে কিছু তুলে দিবেন, দান বিফলে যায় না মা। এই টাকাটা তারা ভক্ত সেবা সাধু সেবা। আর মায়েরা যে কোনো একটা পালার মিলনটা করে দিয়ে থুয়ে যায় মা। সারা জনম তো সংসার করলাম, কি পাইছি? এই সংসারে পাইছি লাঞ্ছনা, গঞ্জনা, দুঃখ, বিরহ, ব্যথা, বেদনা। এই সংসার কোনোদিন সুখ দিতে পারেনি। কিন্তু যতক্ষণ সাধুগুরু বৈষ্ণবের বাজারে বসে থাকি মনে হয় আমি যেন একজন ভগবানের কাছে বসে আছি। ভক্তের মাঝে বসে থাকার ভগবানের নিকটে বসে থাকা একই কথা। এই জন্য যে কোনো একটা পালার মিলন করে দিয়ে তারপরে যেতে হয়। যাই হোক, যাদের হয়তো বিশেষ প্রয়োজন, বাড়ি হয়তো দূরে, যাই তারপরেও একটু চেষ্টা করবেন মায়েরা, একটা পালার শেষ করে তারপরে আপনারা গেলে মনে হয় ভালো হবে। আহা, তাই স্বজনের যাই যা পারেন একটু গোবিন্দ সেবা ঠাকুর সেবার জন্য একটু দক্ষিণা দান করবেন। হরি বল। আহা, এবার রাধা নাম জপে গোরা, ওরে পরে মযত্নে। রাধা নাম
রাধা নাম জপে
পরম
পরম
কত সুরধ্বনি ধারা বহে ভগবানের অরুণ নয়নে।
আরে কত সুরধ্বনি ধারা বাহে অরুণ
রাধা নাম জপে গোড়া পরম যতনে। এমা, আমার এই পালাটা হলো কৃষ্ণের পূর্বরাগ। 40 বছর থেকে কীর্তন করি, সাধু সঙ্গ করি। যখন ক্লাস 3 পড়তাম তখন এই তুলসীর মালা গলায় পড়ছি, সেই থেকে ঠাকুর পূজা দিই। ভালো লাগে, ভালোবাসি ভগবানে। আর আমার কীর্তনের বয়স বর্তমান 40 চলছে। বাংলাদেশে আমি যত কীর্তন করি এত কীর্তন কোনো শিল্পী করে না। বললাম না এবার 262টা পাই না, আজকে 195 আসর, তাহলে আমিও ভক্ত সঙ্গ সাধু সঙ্গ বলে কম করলাম না। কিন্তু কেমা কমলা মা, আমার এখানে এই যে দাদা, এই চঞ্চল দা, আপনি তো অনেক বই লিখছেন, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না। প্রত্যেকটি শাস্ত্র খুঁজে দেখি ভক্ত কাঁদে ভগবানের জন্য, আর আজকে এই কৃষ্ণের পূর্ব আগে দেখি ভক্ত ভগবানের জন্য কাঁদে না। বাবা, আজকে দেখি ভগবানই কাঁদছে, আজকে দেখি ভক্তের জন্য।
হরি
এটা নিয়ে একটা বিপদে আছি আমি। আমি এই জিনিসটা বুঝলাম না দাদা। সারা জনম শাস্ত্র অধ্যয়ন করলাম, প্রত্যেকটি শাস্ত্রে দেখলাম মা ভক্ত কাঁদে ভগবানের জন্য, আর আজকে কৃষ্ণের পূর্ব রায় দেখি তা না, ভগবানই কাঁদিচ্ছে ভক্তের জন্য। রাধা রাধা বলে কেঁদে ধুলায়। ইস, কি সুন্দর কথা। বাবাজিরা, ও মায়েরা, মাসিরা, কথাটা ধরে রাখো। শুধু ভক্তই যে ভগবানের জন্য কাঁদে তা নয়, যদি ভক্তের মতো ভক্ত হওয়া যায়, ভগবান ওই ভক্তের জন্য পাগল হয়ে যায়। নিবারণ দা, খালি যে শিষ্যই গুরুর জন্য পাগল হয় তা নয়, যদি শিষ্যের মতো শিষ্য হয়, গুরুদেব এই শিষ্যের জন্য পাগল হয়ে যায়।
হরি বল
কোথায় আমার শিষ্য? নরোত্তমের গুরু যদি নরোত্তমকে বলছে, বাবা যেখানে আমি থাকি একটা রমণী এনে নিশি যাপন করে একটা নারী এনে দে। নরোত্তম তো বিয়ে করেনি, কারে বলবে গুরু সেবার জন্য সাথে চলো। নরোত্তম নিরুপায়, ঠাকুর ঘরে পড়ে কাঁদতে কাঁদতে নরোত্তমের জ্ঞান হারা। এই ক্ষেত্রে নরোত্তম ঠাকুর, আপনারা সবাই জানেন এই ঘটনা। একসময় নরোত্তমের জ্ঞান ফিরে আসে, জ্ঞান ফিরে দেখে নরা নিজেকে আর নিজে চিনতে পারে না। সে দেখে নরা যে পুরুষ ছিল পুরুষ নেই, নরা নিজে একটা নারী হয়ে গেল।
হরি বল।
হরি বল।
নরা নারী হইছে, নরা খেতে আকুল, কি এও কি সম্ভব? পুরুষ দেহে নারী হওয়া? হাতে তাম্বুল নিয়েছে, নররূপে নারী। মা দাদা দাদা একটু দাদা, গুরুদেবের যে ঘরে আছে ঘরে গিয়েছে, বাবা আপনি সেবা করছেন, তাম্বুল সেবা করুন। গুরুদেব কয়, কে মা তুই কে? এত সুন্দর নারী তোমার বাবার জন্যও দেখি নাই। নরোত্তম মনে মনে ভাবে, গুরুদেব যেদিন থেকে তোমার আমার দেখা, আমি একটা রাজার ছেলে হয়েও তোমাকে হাজার হাজার পরীক্ষা দিয়েছি, আমি সম্পূর্ণ পরীক্ষায় পাশ করেছি। গুরুদেব এবার হলো তোমার পরীক্ষার পালা। দেখেন কথাটা, এবার হলো তোমার পরীক্ষার পালা, দেখি তুমি কেমন গুরু। বাবা আমায় চিনেন না আপনি? কয় না। কয় যে আপনার শিষ্য। হ্যাঁ, আমি তো ওনার স্ত্রী। হ্যাঁ, ওই যে ছোট ছোট ছেলে মেয়ে দেখলে একটা সাদা একটা কালো, ওরা তো আমার এই গর্ভের সন্তান। গুরুদেবের মাথা আবার ঘুরে গেল, এ কি তাহলে নরোত্তম মিথ্যা কথা বললো? যেদিন গুরু দীক্ষা নেয় সেদিন আমায় বলেছিল আমার চরণ ধরে, আমি কোনোদিন বিবাহ করব না, কোনোদিন সৃষ্টি জগতে যাব না, কোনোদিন সংসার করবো না, যদি সংসার করি প্রভু তোমার সংসার করব। আর আজকে নরোত্তম বিয়ে করেছে, তার ছেলে মেয়েও হয়েছে, না এ তো পাপী অপরাধী। বাবা বাবা তাম্বুল সেবা করুন। গুরুদেব বলছে, মা আমি বুড়ো মানুষ উঠতে পারি না, একটু তাম্বুলটা বদনে দে। যখনই তাম্বুলটা বদনে তুলে দিতে নিয়েছে, আর গুরুদেব সজরে নারীটারে বক্ষে ধরে ধরেছে, ধরে চিৎকার করছে, নরা, এ নরা, এ পাপী পাষাণ্ড দুষ্ট দুরাচার নরা, আই দেখে যা। গুরুদেব তো বৃদ্ধ মানুষ, ওনার গুরুদেবের নাম ছিল লোকনাথ প্রভুপাদ। তবে লোকনাথ ব্রহ্মচারী এজ এ 12 দিন উনি কিন্তু না, উনি হল লোকনাথ ব্রহ্মচারী। আর এনার বাড়ি ছিল যশোহরে, ইনি ছিলেন লোকনাথ প্রভুপাদ। উনি বুড়ো মানুষ হাঁপাই যাচ্ছে, আর ডাকতে পারলেন না, নরা নরা আয় বাপ আয়, কোথায় দেখে যা। বাবাজিরা, আর একটা নরা থাকলে তো উত্তর দিবে, নরা তো হৃদয়ে আছে। নরোত্তম হৃদয় থেকে ধীর কণ্ঠে উত্তর দিল, প্রভু প্রভু আপনি আবার কোন নরারে ডাকেন? আমি নরা তো আপনার হৃদয়েই আছি। আর ছেড়ে দিছে, তুই কে? প্রভু আমি আপনার হতভাগা নরা। এ কি নরা তো পুরুষ মানুষ, তুই নারী, নারী কেন? নরোত্তম কেঁদে বলছে, প্রভু এ যে পুরুষ দেহে নারী হলাম, ও প্রভু, এই যে পুরুষ দেহে নারী হওয়া, প্রভু এ তো কেবল তোমার ওই চরণের কৃপাই।
প্রভু এ তো কেবল
হরিবল
তোমার চরণের কৃপা। প্রভু এ তো কেবল তোমার
নিতাই নিতাই গৌর হরি হরি বল।
চরণের কৃপা।
প্রভু হে পুরুষ দেহে এই রমণী হওয়া, ও গোসাই এ তো কেবল তোমার ওই চরণের কৃপাই।
ওরে পুরুষ দেহে
হরি বল নিতাই রমণী হওয়া
রমণী হওয়া, প্রভু এ তো কেবল
তোমার চরণের কৃপায়।
তোমার চরণের কৃপা।
কি বলিস? হ্যাঁ বাবা, আমি আপনার সেই হতভাগা নরা। নানা বিশ্বাস হয় না। হ্যাঁ বাবা, আপনার চরণের কৃপা বলে আজকে আমি পুরুষ দেহে নারী হয়েছি। লোকনাথ প্রভুপাদ নরোত্তমকে বক্ষে নিয়ে বলল, নরা, আমি এই খেতরি ধামের মাটি পরশ করে কথা দিলাম। এই নরা, আমি খেতরির মাটি পরশ করে কথা দিলাম, তোর কর্ণে মন্ত্র দিয়ে হয়েছিলাম তোর গুরু। আজকে তুই যে আমাকে অপরূপ দেখাইলি, আমি তোর গুরু হয়ে এই রাজশাহী বিভাগ গোদাগাড়ি থানা খেতরি ধামের মাটি পরশ করে আমি কথা দিলাম। এ নরা, নরা রে, আজকে থেকে আমি তোর গুরু নই। এ নরা, নরা রে নরা, আজ থেকে তুই কেবল আমার গুরু। বাবা, তুই
কেবল আমার গুরু।
নরা রে নরা, তুই কেবল, আসো বাবা, আমার গুরু নরা।
নর রে,
তুই কেবল
ওরে তুই কেবল আমার গুরু।
আমার গুরু, একবার শিষ্য বলে গ্রহণ করবা, আমি তোর ওই শরণে শরণ দিলাম।
একবার শিষ্য বলে গ্রহণ করবা, ওই চরণে শরণ দিলাম। শিষ্য বলে গ্রহণ করবা। না তুই কেবল আমার গুরু।
নরে, আমি তোর গুরু না রে, তুই আমার গুরু। মাসিমা, আজকে আমি আসরে বলে গেলাম, যদি শিষ্যের মতো শিষ্য হয়, ওই মাঝে মাঝে গুরুদেব শিষ্যের চরণে ভক্তি দেয়।
বল হরি বল।
এই যে দিদিমণিরা খালি কীর্তন সারা জনম তো শুনে গেছো, কিছু শিখে যাও, ধরে যাও, কথা মনে রাখবা। খালি যে ভক্তই ভগবানের জন্য কাঁদে তা নয়, ভগবানও ভক্তের জন্য কাঁদে। শিষ্যই যে গুরুর জন্য কাঁদে তা নয়, গুরু শিষ্যের জন্য কাঁদে। আল্লাহ মাও বাবারা আপনারাও জানেন, নরোত্তমে এই লালন শাহের গুরুকে ছিল, লালনের গুরু সিরাজ শাহ। লালনের গুরু ছিল সিরাজ শাহ। লালনের আশ্রম থেকে যদি কেউ আসতো, সিরাজ সেই রাস্তার মধ্যে বসে থাকতো, যারে দেখতো তারে বলতো, তোমরা কি জানো আমার লালন কেমন আছে? শিষ্য গুরুর কথা জিজ্ঞেস করে, আর গুরু শিষ্যের কথা জিজ্ঞেস করছে, আমার শিষ্য কেমন আছে।